অবশেষে সত্যজিতের হাতে ধরা পড়ল চার্লি এবং কোটি। হ্যাঁ বন্ধুরা, রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে দেখা যায় বসুকুটিরে পুলিশ এসেছে একলব্যকে গ্রেপ্তার করার জন্য। পুলিশ জানায় একলব্য বসুর অফিস থেকে অভিযোগ করা হয়েছে, তাই তাকে থানায় নিয়ে যাওয়া হবে। ঠিক তখনই সেখানে সত্যজিৎ আসে এবং পুলিশকে বলে একলব্যকে গ্রেপ্তার না করতে। এরপর সত্যজিৎ বলে ব্যাপারটা পুরো সাজানো, সে নিশ্চিত লোকাল থানা থেকেও রাঙাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ আসবে। একথা শুনে রাঙা শাশুড়ি অবাক হয়ে জিজ্ঞেস করেন, এসব কি বলছেন, পুলিশ কেন রাঙাকে গ্রেপ্তার করবে, ও কি করেছে? তখন সত্যজিৎ জানায় এই দুই মেয়ের একজন ব্যাংক ডাকাতি করেছে রাঙার ছদ্মবেশে, এমনকি নিজেকে রাঙামতি বলে পরিচয় দিয়েছে। সে সবাইকে বলে আপনারা টিভি চালান, দেখতে পাবেন। সার্থক তখন টিভি অন করে দেয় এবং খবর প্রচার হতে থাকে একলব্য এবং রাঙার বিরুদ্ধে নানান অভিযোগ। সভ্য অবাক হয়ে বলে এর মধ্যে সব প্রচার হয়ে গেল? সত্যজিৎ জবাব দেয় হ্যাঁ, এটাই তো হওয়ার ছিল। ঠিক তখনই আইরে এসে সবাইকে বলে এই সব কিছুর জন্য অয়ন দায়ী, একলব্যর কোনো দোষ নেই, অয়ন তাকে পাওয়ার জন্যই এসব করেছে। সত্যজিৎ বলে আমরা অয়নকে গ্রেপ্তার করব আর সে সব স্বীকার করবে। এরপর সে নিজের সিনিয়রকে ফোন করে জানায় সে নিজে এই কেস হ্যান্ডেল করবে। এরপর রাঙা একলব্যকে ঘরে নিয়ে যায়, যা দেখে আইরি খুব কষ্ট পায়। পরবর্তী দৃশ্যে দেখা যায় কোটি ও চার্লির বাড়িতে সত্যজিৎ পুলিশ নিয়ে তল্লাশি করছে, কিন্তু কাউকে পাওয়া যায় না। সত্যজিৎ পুলিশদের নির্দেশ দেয় চেকপোস্ট বসাতে এবং প্রতিটি গাড়ি তল্লাশি করতে, যাতে দুই মেয়ে পালাতে না পারে। অন্যদিকে কোটি ও চার্লি ছদ্মবেশে পালাচ্ছিল, ঠিক তখনই পুলিশ তাদের গাড়ি থামিয়ে দেয়। পরবর্তী দৃশ্যে দেখা যায় রাঙা একলব্যকে ফেরেশ করে এনে চুল আঁচড়াচ্ছে আর আহিরি বাইরে দাঁড়িয়ে তা দেখছে। রাঙা বলে, জানিস তো অরুণ বাবু, আজ তুই ফিরেছিস বলে বাড়ির সবাই খুব খুশি, মা নিজের হাতে অনেক কিছু রান্না করেছে, চিন্তা করিস না, তোর কিছু হবে না। একলব্য বলে, আমার খুব ভয় হচ্ছিল, মনে হচ্ছিল আমি আর কখনো তোমাদের কাছে ফিরতে পারবো না। ওই লোকগুলো যখন আমাকে হাড়ি কাটে তুলেছিল তখন মনে হচ্ছিল ঈশ্বর তোমাকে আমার কাছে পাঠিয়েছেন, তোমার ভয় করেনি আমাকে বাঁচাতে গেলে? রাঙা জবাব দেয়, তুই আমার সিঁদুর, তোর জন্য আমি সব করতে পারি, তোর যারা ক্ষতি করতে চাইবে আমি তাদের তীর মেরে শেষ করে দিব। এরপর রাঙা একলব্যের জন্য খাবার আনতে যায়। একলব্য তখন পুরনো কথাগুলো মনে করে ভয় পেতে থাকে। পরবর্তী দৃশ্যে থানায় দেখা যায় সত্যজিৎ অয়নকে ধরে এনেছে জিজ্ঞাসাবাদের জন্য। ঠিক তখনই চেকপোস্টের পুলিশ ফোন করে জানায় দুটো মেয়েকে পাওয়া গেছে, তারা গাড়ি করে যাচ্ছিল। সত্যজিৎ বলে ওদেরকে আটকে রাখো, আমি আসছি। এরপর রাঙা একলব্যকে খাবার খাওয়ায়। খাওয়া শেষ হলে রাঙা পাঞ্চালীকে বলে তোরা গিয়ে খেয়ে নে, আমি অরুণবাবুকে ঘুম পাড়িয়ে দিই, ওর ঘুমানো দরকার। পাঞ্চালি চলে গেলে সেখানে আহিরি আসে। রাঙা জিজ্ঞেস করে তুই এত রাতে এখানে কি করছিস? আহিরি বলে আমি একলব্যর সাথে কথা বলতে চাই। রাঙা জবাব দেয় অনেক রাত হয়েছে, অরুণবাবু এখন ঘুমাবে, তুই খাবার খেয়ে বাড়িতে চলে যা। এরপর রাঙা আহিরির মুখের সামনে দরজা বন্ধ করে দেয়, যা দেখে আহিরি অবাক হয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় বৃন্দা আহিরিকে জিজ্ঞেস করে তুমি এখানে কি করছো বলো তো? গ্রামের একটা মেয়ে এসে তোমার মুখের ওপর দরজা বন্ধ করে দিচ্ছে, কত বড় সাহস ভাবো, তুমি বুঝতে পারছো না রাঙা ওর স্বামীর জন্য সবকিছু করতে পারে, ও নিজের জোর দেখাচ্ছে তাই দরজা বন্ধ করে দিল। আহিরি বলে আমি এটা মেনে নিতে পারছি না বড় বৌদি, যে আমার হওয়ার কথা সে কিনা ওই রাঙার সাথে রয়েছে আর আমার মুখের ওপর দরজা বন্ধ করে দিল। বৃন্দা বলে তুমি এত চিন্তা করছো কেন, আমার মন বলছে একলব্য আর রাঙা এবার ফেসে যাবে। ওই দুটো মেয়েকে যতক্ষণ না গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ রাঙা ফেসে আছে আর রাঙা ফাঁসবেই। এই ছিল রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।